আজকে আমি বানাবো আমার মেয়ের জন্য সুজির রেসিপি। তার জন্য আমি এখানে অর্ধেকটা গাজর গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার বেশি করে জল দিয়ে গ্যাসে বসিয়ে দেব গাজরটা সেদ্ধ করার জন্য। বেশি করে জল দেব কারণ গাজরটা যাতে ভালো করে সেদ্ধ হয়। আর এখানে দেখো গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যেটুকু জল দিয়েছিলাম পুরোটা শুকিয়ে গেছে। তারপর বসিয়ে দিব গ্যাসের প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 2-3 চামচ পরিমাণ সুজি। সুজিটাকে কিন্তু 2-3 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়। আর এখানে দেখো সুজিটা কিন্তু লাল হয়ে এসেছে, তার মানে সুজিটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এরকম সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়ে দেবো বেশি করে জল। জলটা বেশি করে দেব, তার কারণ হচ্ছে সুজিটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়। তারপর সেদ্ধ করা গাজরটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো সুজির জলটা আমার অনেকটাই শুকিয়ে এসেছে আর সুজিটা কিন্তু প্রায় সেদ্ধ হওয়ার দিকে চলে এসেছে। এরকম সময় দিয়ে দেব গাজরটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব, না হলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু সুজির জলটা অনেকটাই কমে এসেছে। তো দেখো গাজরটা দেওয়ার পর কিন্তু 4-5 মিনিট ধরে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে আরও। তো এই যে দেখো গাজরটা দেওয়ার পর ভালোভাবে আরও 4-5 মিনিট ধরে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের সুজির রেসিপি রেডি। গাজরটা এই কারণে দিয়েছি কারণ এখন তো বাচ্চাদের খাবারে চিনি আর নুন মেশানো যাবে না, তো এমনি সুজি করলে সেটা ভালো লাগবে না খেতে। তো এমন একটা জিনিস আমি অ্যাড করেছি যার নিজস্ব মিষ্টিত্ব ভাবটা রয়েছে। তো গাজর যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে, তার জন্য আমি গাজরটা দিয়েছি। এই কারণে সুজিটাও একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। তো কেমন লাগলো সুজির রেসিপিটা তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।